8 GB RAM আর 256 জিবি এসএসডি দিয়ে এটা মাত্র আমাদের স্টার্টিং রেঞ্জ আছে। এটা প্রাইস পড়বে মাত্র 7,800 টাকা। হ্যাঁ, 7,800 টাকা।
7,800 টাকা, তার মানে 8,000 টাকাও না, কোনো স্ক্র্যাচ কিছু নেই।
কোনো স্ক্র্যাচ, কোনো দাগ নেই। হ্যাঁ, 15.6 ইঞ্চি স্ক্রিনে এই ল্যাপটপটা দেখুন।
আচ্ছা
Intel Core i5 7 generation processor আছে, একদম স্ক্র্যাচ নেই।
আচ্ছা
8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 14,800 টাকায় দাম, মাত্র 14,800 টাকা।
আচ্ছা, মাত্র 14,000 টাকা। বাহ,
এটা Core i5 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 13,800 টাকায়। দেখুন, আমাদের এটা ম্যাকবুক এয়ার, 8 জিবি র্যাম, 256 GB SSD, এটা মাত্র পেয়ে যাবেন স্যার 16,500 টাকায়। ম্যাকবুক দেখুন আপনি, ম্যাকবুক দেখুন, এটা আপনার MacBook M1, MacBook M1, এটা আপনি পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে শুধু স্পেশাল প্রাইস আছে 39,500।
ম্যাকবুকও পেয়ে যাবে। বাহ, M1 Rose gold,
MacBook M1 এর রোজ গোল্ড আছে, যদি রোজ গোল্ড নিতে চান তাহলে একটু দাম বেড়ে যাবে, এটা 45-এর মধ্যে পেয়ে যাবেন।
একটু দামটা বেড়ে যাবে,
একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, আমি আপনাকে challenge বলছি আপনাকে, কন্ডিশন একদম fresh, ultra slim, light weight, HP new logo, Intel Core i5 7 8 generation।
একদম fresh condition, HP new logo, তাই তো? বাহ,
দেখুন কন্ডিশনটা দেখুন স্যার, অরিজিনাল লোগোস দিয়ে আছে একদম। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা চলে আসছে।
এই logo, Core i5 8 generation with Nvidia graphics, 2 GB Nvidia graphics আছে, 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 15,500 টাকা।
বাহ, আচ্ছা,
হ্যাঁ, হোম সিরিজ আছে এটা, Dell touch screen, 360 degree.
15,500 টাকা। বাহ, আচ্ছা
এটা আছে আপনার Intel Core i5 7 generation R Core i3 7 generation।
আচ্ছা,
Intel Core i5 15.6 আছে, Intel Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 14,500 টাকা, মাত্র।
মাত্র 14,500 টাকা।
কন্ডিশন দেখুন স্যার আমাদের ল্যাপটপে, পুরো একদম 180 ডিগ্রি অ্যাঙ্গেল, ঠিক আছে।
প্রচুর কন্ডিশন, বাহ, 180 ডিগ্রি ঘুরে যাবে,
Core i5 6 generation মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা। প্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি ল্যাপটপ মার্টে। তো দেখতে পাচ্ছেন সামনে আমরা দোকানের সামনেই খাড়া আছি। তো এখানে আপনারা ইউজ ল্যাপটপ পাবেন মাত্র 8,000 টাকা থেকে শুরু হয়েছে ল্যাপটপ। তো প্রথমে আমি লোকেশনটা দেখিয়ে দেবো। তো চাঁদনি মার্কেটের মধ্যে, কলকাতা চাঁদনি মার্কেটের মধ্যে এই হচ্ছে সাব্বির হোটেল। আপনারা লোকেশনে সাব্বির হোটেল দেখে নেবেন, ঠিক আছে। এই সামনে এটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সাব্বির হোটেল। সাব্বির হোটেলের ঠিক পাশেই এটি হচ্ছে ল্যাপটপ মার্ট। তো এই ল্যাপটপ মার্টে আপনি ইউজ ল্যাপটপ, পুরনো ল্যাপটপ খুব অল্প দামে পেয়ে যাবেন, যার দাম মাত্র 8,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন নামি দামি কোম্পানির ম্যাকবুক, ডেল, এইচপি, যত কিছু না বলেন না কেন সমস্ত ধরনের ল্যাপটপ আপনারা এখানে পেয়ে যাবেন। তো ইনার সাথে, ইনি মালিক হচ্ছে দোকানের ওনার, এনার সাথে পরিচয় করে দেবো। দাদা, আপনার নাম?
আমার নাম স্যার আলী হাসান আছে।
আলী হাসান। আপনাদের শপের নাম তো আমরা বলে দিয়েছি, ল্যাপটপ মার্ট।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, Laptop mart.
তো লোকেশনটাও আমি বলে দিয়েছি, তো লোকেশনটা আরেকবার আপনি বলে দিন।
হ্যাঁ স্যার, জি। আমার লোকেশন আছে স্যার, আপনি যদি মেট্রো থেকে আসতে চান তাহলে কলকাতার চাঁদনি মার্কেট নামবেন, 3 নম্বর গেট থেকে বেরিয়ে ডান দিকে নেবেন, আবার ডান দিকে নেবেন, জাস্ট একটু আসবে দেখবেন সাবির হোটেল আছে। সাবির হোটেলের ঠিক সামনে আমার দোকান আছে, দেখবেন বড় বোর্ড লাগানো আছে ল্যাপটপ মার্টে।
আচ্ছা
আর যদি কোনো অসুবিধা হয় আপনি আমাকে কল করতে পারেন, আমি আপনাকে রিসিভ করে নেবো, এই জন্য কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আপনার এখানে কত থেকে শুরু হচ্ছে ল্যাপটপ?
দেখুন স্যার, আমার কাছে তো স্টার্টিং রেঞ্জ যেটা আছে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমি বলতে চাচ্ছি যে আমার কাছে যে ল্যাপটপগুলো আছে সব একটু হাই রেঞ্জের আছে, অনেক লং, হ্যাঁ, অনেক অনেক লো রেঞ্জের ল্যাপটপ রাখি না।
একটু হাই রেঞ্জের আছে, প্রচুর ল্যাপটপ আছে।
কেন?
আমরা এখানে দেখতে পাচ্ছি যে চারিদিকে আপনি ল্যাপটপ সাজিয়ে রেখেছেন, এগুলো সব ইউজ ল্যাপটপ, তাই তো?
সব use laptop, high quality use laptop, খুব কম ইউজ হওয়া ল্যাপটপ আছে, সব কিছুটা একদম ভালো কন্ডিশনে পেয়ে যাবেন আপনি।
সব high quality use laptop. আচ্ছা, মানে খুব ভালো কন্ডিশনের মধ্যে ল্যাপটপ পাওয়া যাবে।
যেমন আপনি কন্ডিশন দেখছেন, সব রিফারবিশ ল্যাপটপ আছে, একদম হাই ক্লাস ল্যাপটপ আছে, কোনো স্ক্র্যাচ কোনো দাগ নেই।
আচ্ছা, সব রিফারবিশ এগুলো, তাই তো? কোনো স্ক্র্যাচ কিছু নেই।
হ্যাঁ, 15.6 ইঞ্চি স্ক্রিনে এই ল্যাপটপটা দেখুন, Intel Core i5 7 generation processor আছে, একদম স্ক্র্যাচ নেই।
আচ্ছা আচ্ছা
8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 14,800 টাকায় দাম, মাত্র 14,800 টাকা।
আচ্ছা, মাত্র 14,000 টাকায়। বাহ।
তারপরে বলতে চাইছি স্যার, দেখুন একটা কথা আছে, এটার দাম তো আপনাকে বললাম, কিন্তু স্যার আমার কাছে এরকম ব্যাপার হবে না যে আমাকে খুব ভালো লাগে না যে মানুষরা অ্যাড করে খুব কম কম দাম দেখায়, এত ভালো ভালো ল্যাপটপ বলবে 4,000 টাকা এই ল্যাপটপ, 5,000 টাকা এই ল্যাপটপ, 3,000 টাকা বলে দেয়।
হুম হুম হুম,
আর মানুষ কি করে, খুব ভরসা করে, ভাই এত ভালো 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 ল্যাপটপ 4,000 টাকা পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, মুর্শিদাবাদ থেকে, মালদা থেকে, অত দূর থেকে কলকাতা চলে আসে, আর এসে দেখে কি ভাই আমাকে ওই 4,000 টাকা ল্যাপটপ দিয়ে দাও যেটা এটা দেখিয়েছেন।
হুম হুম,
ও বলবে কি না না না, ওই সব ল্যাপটপ তো এখন নেই, ওখানে ল্যাপটপ এখানে নেই, ওই সব ল্যাপটপ এখানে নেই।
এসব ল্যাপটপ হয় না। আচ্ছা, হুম,
আমার কাছে যে এটা এখন আছে সেটা দাম 12,000, 13,000, 15,000 বলে, সেটা কিন্তু এখানে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, মানে মানুষ দূর দূর দূরান্ত থেকে এসে মানে ঘুরে যায়।
আমি আপনাকে ভরসা দিলাচ্ছি, যেটা বলবো সেটাই দেবো স্যার, কোনো রকমের অসুবিধা হবে না। আমার যে কোনো ল্যাপটপটা নেবেন, আমি আপনাকে এক মাসের ফুল গ্যারেন্টি দেবো। আর এক মাস ফুল গ্যারেন্টি, এক মাসের মধ্যে যদি আপনি রিপ্লেস করতে চান, চেঞ্জ করতে চান, কোনো অসুবিধা হয় আমি চেঞ্জ করে দেবো, রিপেয়ার করে দেবো।
এক মাসের ফুল গ্যারান্টি। আচ্ছা,
আমার কাছ থেকে full service, 100% service free পাবেন।
full service এক মাসের জন্য।
তারপরে 6 মাসের আমি সার্ভিসের ওয়ারেন্টি দিব, এটা আমার চ্যালেঞ্জ আছে স্যার।
বাহ।
আর আমি আপনাকে দেখাচ্ছি, এটা স্টার্টিং রেঞ্জের ল্যাপটপ দেখুন, এটা এসার এর ল্যাপটপ আছে, ইন্টেল পেন্টিয়াম গোল্ড, এটা 7 জেনারেশন হয়, এটা 8 GB RAM, 8 GB RAM আর 256 GB SSD দিয়ে এটা মাত্র আমাদের স্টার্টিং রেঞ্জ আছে, এটা প্রাইস পড়বে মাত্র 7,800 টাকায়।
আচ্ছা আচ্ছা, 7 জেনারেশন,
হ্যাঁ, 7,800 টাকা, 8,000 টাকাও না।
7,800 টাকা, তার মানে 8,000 টাকাও না।
আর আমার কাছে স্টার্টিং রেঞ্জ, এই রেঞ্জের ল্যাপটপ পাবেন। আর সব ল্যাপটপ আমার দোকানে 8 জিবি র্যাম থেকে স্টার্ট আছে। 8 জিবির কমের কোনো ল্যাপটপ, 4 জিবি র্যাম আর 2 GB RAM, এই সব ল্যাপটপ নেই আমার কাছে।
বাহ। আচ্ছা, 4 GB, 6 GB RAM, 2 GB RAM নাই, মিনিমাম 8 জিবি, তাই তো?
আমার কাছে মিনিমাম 8 জিবি থেকে স্টার্ট আছে, আর সব প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপ আছে।
বাহ।
আপনি যে কোনো ল্যাপটপ উঠিয়ে দেখতে পারেন স্যার, একদম একদম ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা,
আমি আপনাকে চ্যালেঞ্জ বলছি আপনাকে, কন্ডিশন একদম fresh, ultra slim, light weight.
একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা,
দেখুন এটা Core i5 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 13,800 টাকায়।
হুম,
হ্যাঁ, 13,800, 14,500 এরকম রেঞ্জে আপনি দেখুন ম্যাকবুক দেখুন, আপনি ম্যাকবুক দেখুন, এটা আপনার MacBook M1, M1 MacBook M1, এটা আপনি পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে শুধু স্পেশাল প্রাইস আছে 39,500, 40ও যাবে না স্যার, 39,000।
13,800 টাকায়। বাহ। ম্যাকবুকও পেয়ে যাচ্ছে। বাহ। M1। বাহ। নতুন কি দাম আছে?
নতুন অ্যাপ্রক্স 60 to 65,000 price আছে।
বাহ।
তারপরে এর রোজ গোল্ড আছে, ম্যাকবুক M1 এর রোজ গোল্ড আছে।
আচ্ছা, তারপর দেখে নেবো রোজ গোল্ড,
যদি রোজ গোল্ড নিতে চান তাহলে একটু দাম বেড়ে যাবে, এটা 45-এর মধ্যে পেয়ে যাবেন।
একটু দামটা বেড়ে যাবে
হ্যাঁ, এইসব সব, হ্যাঁ, স্লিম মডেল ম্যাকবুক এয়ার, 8 GB RAM, 256 GB SSD।
45-এর মধ্যে। সেম মডেল, তাই তো? আচ্ছা,
হ্যাঁ, এটা দেখুন নিউ লোগো দিয়ে আছে, দেখুন HP new logo, Intel Core i5 7 8 generation।
HP new logo, তাই তো? বাহ।
দেখুন কন্ডিশনটা দেখুন স্যার, অরিজিনাল লোগোস দিয়ে আছে একদম, আর উইন্ডোজ 11 প্রো করা আছে।
হুম।
8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 19,000 টাকায়, 19,000 টাকা এই লোগো।
19,000 টাকা চলে আসছে। বাহ,
আর যদি এর 7 জেনারেশন হয়ে যায় তাহলে এটা দাম হয়ে যাবে আপনার 17,500 টাকায় মাত্র। হ্যাঁ, আচ্ছা, ম্যাকবুক যেটা বলা যাবে স্যার সেটা অলওয়েজ পাওয়া যাবে, এটা নেই।
17,500 টাকা। বাহ, মানে এখানে যেটা বলা হয় সেটাই পাওয়া যায়, মানে ভিডিও দেখে মিলে নিয়ে যাবে।
আর একটা কথা নেই যে একটাই এক পিসই আছে, না, এরকম ব্যাপার নেই, আমার কাছে ভর্তি আছে।
হুম। আচ্ছা
আপনি এটা যদি বিক্রি হয়ে যাবে, আপনি আর 10 পিস খুঁজবেন, এটা 10 পিস পেয়ে যাবেন স্যার।
আচ্ছা
আমরা হোলসেলও করি, আমরা বেসিক্যালি আমাদের হোলসেল মার্কেটই আছে এটা, আমরা হোলসেল করার জন্যই এখানে বসেছি স্যার।
আচ্ছা
দেখুন আমাদের এটা ম্যাকবুক এয়ার 8 GB RAM, 256 GB SSD, এটা মাত্র পেয়ে যাবেন স্যার 16,500 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা।
8 জিবি 256 জিবি, যদি 128 জিবি থাকবে তাহলে একটু কম হয়ে যাবে।
এরপর কি আছে?
হ্যাঁ, নেক্সট আপনাকে দেখাতে চাইছি আমি আপনাকে, দেখুন এটা Lenovo Intel Core i5 11 generation, হ্যাঁ 11 জেনারেশন, এটা Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এইসব ল্যাপটপ পেয়ে যাবেন মোটামুটি ধরে চলুন আপনি 23,000 22,500 টাকা রেঞ্জে।
আচ্ছা আচ্ছা, 11 generation. বাহ, আচ্ছা, বাহ, 23,000 22,500-এর মধ্যে।
হ্যাঁ, 11 জেনারেশন, ঠিক আছে।
বাহ,
আচ্ছা, এটা দেখুন এবার নিউ লোগো দিয়ে এটা আছে Intel Core i5 8 generation, সেটা তো বলে দিয়েছি মোটামুটি 19,000, 17,500, 18,000 এই রেঞ্জে নিউ লোগো পেয়ে যাবেন, ঠিক আছে।
Intel Core i5। হুম হুম। আচ্ছা
তারপরে আছে দেখুন এটা Intel Core i7 processor আছে, Core i7 6 7 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটা পেয়ে যাবেন আপনি Mint condition.
আচ্ছা, বাহ, একেবারে mint condition।
Sir condition দেখুন, আপনি যে কোনো ল্যাপটপ দেখবেন আমার, আপনাকে লাগবে কি কন্ডিশন আছে একদম ফ্রেশ কন্ডিশন, বেশি স্ক্র্যাচ বেশি ডেন্ট থাকে না, আমার খুব কম ইউজের ল্যাপটপ থাকে।
হুম, একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন মোটামুটি ধরে চলুন i7 processor পেয়ে যাবেন আপনি 16,000 টাকায়, ঠিক আছে।
16,000 টাকা।
এরপরে আপনাকে দেখাচ্ছি দেখুন Asus Core i5 8 generation with Nvidia graphics, 2 GB Nvidia graphics আছে, 8 জিবি 256 জিবি SSD মাত্র 15,500 টাকায়।
আচ্ছা, হুম,
হ্যাঁ, হোম সিরিজ আছে এটা।
15,500 টাকা দাম। বাহ,
তারপরে দেখুন একটা কমার্শিয়াল সিরিজ আরও দেখাচ্ছি আপনাকে, Lenovo Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায়, খুব মিন্ট কন্ডিশন থাকবে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 12,000। বাহ, হুম,
8 জিবি 256 জিবি SSD দিয়ে 12,000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাতে চাইছি আপনাকে টাচ স্ক্রিন দেখুন, Dell touch screen 360 degree, এটা আছে আপনার Intel Core i5 7 generation আর Core i3 7 generation.
হুম, আচ্ছা আচ্ছা,
এটা i5 যেটা হচ্ছে সেটা আপনার 19,000 টাকা, আর i3 হবে শুধুমাত্র 18,000 টাকা, 360 টাচ।
বাহ, আচ্ছা, তারপরে দেখে নেবো।
তারপরে দেখুন, দেখুন Intel Core i5 15.6 আছে, Intel Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 14,500 টাকা, মাত্র 15.6 ইঞ্চ স্ক্রিনে।
হুম, মাত্র 14,500 টাকা। আচ্ছা, বাহ,
তারপর দেখুন ল্যাপটপ তো অনেকগুলো আছে, দেখুন দেখুন এটা আছে আপনাকে ডেল দেখাচ্ছি আপনাকে, হ্যাঁ Dell Intel Core i5 10 generation আর 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে শুধুমাত্র 21,500 টাকা।
প্রচুর ল্যাপটপ আছে, কোনটা ছেড়ে কোনটা দেখাবেন? আচ্ছা, Dell company. হুম, আচ্ছা, মাত্র 21,500 টাকায়।
হ্যাঁ, মাত্র 21,500 টাকা।
বাহ, আচ্ছা, এর সঙ্গে কি কি থাকছে?
দেখুন, আমরা তো বেশি গিফট আপনাকে বলবো না স্যার, আপনি একটা ব্যাগ পাবেন আর একটা মাউস পাবেন, আর কিছু পাবেন না।
আচ্ছা আচ্ছা, আর কিছু পাবেন না।
কিন্তু একটা আমার কমিটমেন্ট আছে যে আপনাকে বলবো সেই রেটে পাবেন আর অলওয়েজ পাবেন। আর যদি ওই রেঞ্জে না হয় তাহলে ওর থেকে কমে পাবেন, কিন্তু বেশিতে পাবেন না।
আচ্ছা, বেশিতে পাবেন।
এটা আপনাকে আপনি গ্যারেন্টি বলছি আপনাকে।
বাহ,
তারপরে দেখুন ল্যাপটপ তো ভর্তি আছে, দেখুন এসব।
প্রচুর ল্যাপটপ আছে এই সাইডে, প্রচুর ল্যাপটপ দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখুন Core i5 10 generation processor, V Pro processor আছে, 8 GB 256 GB SSD দিয়ে নেবেন 19,000 টাকায়।
19,000 টাকা, প্রচুর কন্ডিশন।
হ্যাঁ দেখুন কন্ডিশন দেখুন স্যার আমাদের ল্যাপটপের, পুরো একদম
বাহ, 180 ডিগ্রি ঘুরে যাবে।
180 ডিগ্রি অ্যাঙ্গেল, ঠিক আছে। Core i5 6 generation মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায়।
13,500 টাকা। বাহ,
দেখুন এসব দেখুন কন্ডিশনটা দেখুন স্যার আমাদের ল্যাপটপের,
মানে সব যে কটা ল্যাপটপ আছে ওয়াও কন্ডিশনের মধ্যে, ফ্রেশ কন্ডিশনের মধ্যে,
একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। দেখুন ইন্টেল দেখুন একদম নতুন কন্ডিশন একদম।
নতুন কন্ডিশন। বাহ,
হ্যাঁ, Core i5 5th generation 8 GB 256 GB SSD মাত্র 13,500 টাকায়। হ্যাঁ, এর Core i7ও আছে, দেখুন Core i7 processor 8 GB, একদম নিউ কন্ডিশন।
13,500 টাকা। বাহ, একেবারে নিউ হয়ে আছে তো।
দেখুন আপনি কন্ডিশন দেখলেই আপনি বলবেন যে হ্যাঁ আমাদের ল্যাপটপের ফ্রেশ কন্ডিশন থাকবে।
বাহ,
Core i7 5th generation 8 GB 256 GB SSD দিয়ে 14,500 টাকা।
আচ্ছা,
ল্যাপটপ তো ভর্তি আছে স্যার, দেখুন কত দেখাবো, দেখাবার জন্য তো অনেক সময় চাই।
প্রচুর আছে এই সাইডেও দেখতে পাচ্ছি। বাহ,
আমার কাছে একদম ল্যাপটপ ভর্তি আছে, দেখুন এসব নিউ লোগো দিয়ে আছে আপনার 14,000, 19,000, 18,000, 19,000 আর 17,000 টাকা, এই রেঞ্জে আপনি নিউ লোগো পেয়ে যাবেন। এটা আছে আমার কাছে Intel Core i3 8 generation, metal body আছে, আর 8 GB RAM 256 GB SSD দিয়ে মাত্র 13,800 টাকায়।
আচ্ছা, 13,800 টাকা,
খুব ভালো কন্ডিশনের ল্যাপটপ আছে। এটা নিয়ে নর্মাল কাজের জন্য, ওয়ার্ক ফ্রম হোম, বাচ্চাদের জন্য, স্টাডি ফ্রম হোমের জন্য এই ল্যাপটপটা অনেক ভালো ল্যাপটপ আছে স্যার।
খুব ভালো ল্যাপটপ।
আমরা অনেকগুলো ল্যাপটপ এই কাস্টমারকে দিয়েছি, প্রায় 1000 পিস বিক্রি করে দিয়েছি, কোনো কমপ্লেন নেই এই ল্যাপটপে, ঠিক আছে।
বাহ,
এটা আপনার Intel Core i3 8 generation, 8 GB RAM 500 GB, 8 GB RAM 256 GB SSD দিয়ে মাত্র।
আচ্ছা, কেউ যদি বাড়ি থেকে ল্যাপটপ অর্ডার করতে চায় সেটা কি সম্ভব, পাঠাতে পারবেন?
হ্যাঁ সব সম্ভব আছে, কিন্তু আপনাকে ভরসা করতে হবে, ঠিক আছে।
হুম
আগে আপনাকে পেমেন্ট লাগাতে হবে। যদি আপনার ভরসা নেই তাহলে আমি আপনাকে বলবো আপনি হোয়াটসঅ্যাপে আপনি দেখে নিন, সব কিছু দেখে কনফার্ম করে দিন, আপনি ইয়েস করে দেবেন, আমি সেই ল্যাপটপটাকে উঠিয়ে রেখে দেবো। আপনি কাউকে পাঠিয়ে দেবেন, আমি দিয়ে দেবো, এটা করতে পারি।
হুম,
আমরা ফ্রড করতে চাই না স্যার, এর জন্য আমরা চাই যে আমাদের একদম জেনুইন থাকে, কোনো রকমের রেকর্ড খারাপ না হোক, এর জন্য আমরা বেশি ওভারফ্লো আমরা করি না স্যার। যেটা জেনুইন কথা সেটাই বলি আমরা, ব্যাস।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে স্যার।